আমি এক কথা বলতে পারা মানুষের প্রেমে পড়েছিলাম, যদিও বা সে স্বল্পভাষী। তা এতে আবার নতুন কি? কথা তো সবাই বলতে পারে, আর তার থেকেও বেশি অনেকেই বলতে পারে। হ্যাঁ, তা পারে, কিন্তু সে আমার তোমার সাথে কথা না বলে একটা গঙ্গা ফড়িংয়ের সাথে কথা বলে বেশি খুশি। ও তার থেকেই রূপসুন্দরের উপায় জানে, জানতে চায় আত্মবিশ্বাসের পদ্ধতি। ও একটা পাখির থেকে স্বাধীনতার গল্প শোনে। সেদিন একটা গোলাপকে আরো কোমল হওয়ার জন্য কি কি করতে হয় সেটা বলছিল। একটা পাথর সেদিন ওর থেকেই কঠিন হওয়ার অনুপ্রেরণা পেল। আমি ওই দিন বললাম তাকে, সবাই ভাবে তোমার মাথার দোষ আছে। সে মৃদু হেসে খাতায় কলম দিয়ে বলল, আমি তোমাদের সব বলি কারণ তোমরা চুপটি করে আমার কথা শোনো, তাতে আমার মন ভালো হয়। কিন্তু ওই রক্ত মাংসের সচল জড়বস্তুরা ভাবে আমার মাথা খারাপ। সে ভাবুক, আমরা তো জানি তারা বদ্ধ উন্মাদ, তারা কেবল ছুটেই চলেছে সমাজের নিয়মে, থামতে জানে না, বাঁচতে জানে না, হাসতে জানে না, শুনতেও জানে না। ওদের মাথার দোষ। তাই তো তোমাদের সব বলি। তার যখন মাঝে মধ্যে বুকে ব্যথা হয় তখন সে সুনীলের নীরাকে বলে, জানো আজ আমার ঠিক তোমার মতন মন খারাপ। নীরাও বলে ওঠে, তবে আজ শহরের কিছুই ঠিক থাকবে না। সে আর নেই। তার ছবির সামনে এখন খালি একটা ডায়েরি, একটা শ্যাওলা রঙের পাথর, একটা সুনীল সমগ্র, আর মাঝে মধ্যে একটা নাম না জানা পাখি, একটা গঙ্গা ফড়িং। আজ শহর কি ভয়ানক থমথমে। এখন আগের মতো আর কিছু নেই। আমিও আগের মতন নেই। আমিও এখন কথা বলতে পারি যেমন করে সে বলতো। পাখি, পাথর, ফড়িং সবার সাথে কথা বলতে পারি, ঠিক যেমন সে কথা বলতে পারত। এখন আমারও মাঝে মধ্যে তার মতন মন খারাপ হয়।